খাওয়ার পূর্ণ অধিকার আছে। আমাদের এই কলকাতায় হরিয়ানার ভাইরা আছেন, সেই জন্যে হরিয়ানা ভবনও এখানে আছে। আমাদের কলকাতায় যেমন বিহারি ভাইরা আছেন, উড়িয়া ভাইরা আছেন, বিভিন্ন রাজ্যের এমনকি বিভিন্ন দেশের নাগরিকরাও এই কলকাতায় আছেন এবং এখানে তারা থাকেন। আমরা তাদেরকে সাদরে ভাই হিসাবে গ্রহণ করি। এটা ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার। ভারতবর্ষের নাগরিক হিসাবে যে কোনো জায়গায় গিয়ে মেহনত করতে পারে, খেটে খেতে পারে, কিন্তু মুসলিম হলেই তার মুখ শুকে দেখা হবে যে সে গোমাংস খেয়েছে কিনা, এবং মিথ্যা অভিযোগে একের পর এক দেশ জুড়ে গোরক্ষক বাহিনীর নামে যে শক্তি তাণ্ডব চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে অমিত শাহের যে পুলিশ বাহিনী, দেশের স্বরাষ্ট্র দপ্তরের যে পুলিশ বাহিনী, তাদের যতটা ক্ষমতা, আজকে ভারতবর্ষের গোরক্ষা বাহিনীর ক্ষমতা অনেক বেশি। এবং অমিত শাহের পুলিশ, অমিত শাহের প্রশাসন, তারা গোরক্ষা বাহিনীর কাছে নতি স্বীকার করছে। গোরক্ষা বাহিনী তারা সংবিধানের ঊর্ধ্বে দাঁড়িয়ে ব্যাপক হারে এত ক্ষমতা কিভাবে ভোগ করছে, এটা আমরা কেন্দ্রের মোদী সরকারের কাছে জানতে চাই, আমরা বিজেপি নেতৃত্বের কাছে জানতে চাই, আমরা হরিয়ানার বিজেপি মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, আমরা উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, আমরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে তারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সংবিধান মোতাবেক তারা এই দেশকে পরিচালনা করবেন, তারা রাজধর্ম মেনে চলবেন, না তারা সাম্প্রদায়িক শক্তিকে ইন্ধন দিয়ে তারা সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করবেন, ঘৃণার পলিটিক্স তৈরি করবেন, তারা ঘৃণার মেরুকরণ তৈরি করবেন। আমরা জানেন যে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা মনে করি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক দেশের প্রত্যেকটি জায়গায় খেটে খাওয়ার অধিকার তার আছে, চুরি করার অধিকার নেই। কিন্তু আজকে দেশ জুড়ে যারা চুরি করে তাদের অনেক বেশি নিরাপত্তা, যারা রাহাজানি করে তাদের অনেক বেশি নিরাপত্তা, যারা আরজিকর হাসপাতালের মতো জায়গায় নিন্দনীয় কান্দা কাজ করে, অপরাধ করে, তাদের অনেক বেশি প্রশ্রয় দেওয়া হয়। কিন্তু যারা মেহনত করে, যারা পরিযায়ী শ্রমিক, তাদের মারলে কোনো শক্তি তাদের পাশে এসে দাঁড়ায় না। আমরা যেমন আরজিকর হাসপাতালে যে কাণ্ড ঘটেছে তার শুধু নিন্দা করিনি, তার নিন্দা জানানোর ভাষা নেই। আমরা মনে করি দীর্ঘদিন অপেক্ষা না করে ওই অপরাধীদেরকে চিহ্নিত করে ওদেরকে শ্যামবাজার পাঁচ মাথার মাথায় ওদেরকে ফাঁসির কাঠে ঝোলানো দরকার, এটা আমরা মনে করি। তবেই এই ধরনের নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড বন্ধ হবে। কিন্তু আমরা ভেবেছিলাম সিবিআই এসেছে, কয়েকদিনের মধ্যেই সেখানে অপরাধীদের চিহ্নিত করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দেখলাম সিআইডির যে তৎপরতা, এসআইটির যে তৎপরতা, তার থেকে সিবিআই এখন জেগে আছে না ঘুমিয়ে পড়েছে সেটা বোঝা যাচ্ছে না। এখন আরজিকর ইস্যুতে তারা তদন্ত করছে না কেউ তাদের ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছেন, এটাও কিন্তু সিবিআই এর অফিসে না গেলে বোঝা যাচ্ছে না। তাই আমরা মনে করি যে আমরা ভারতের নাগরিক হিসাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিষয়ে প্রতিবাদ করার আমাদের দায়িত্ব। কিছুদিন আগে আপনারা জানেন আমরা কটক ভবনে গিয়েছিলাম, যখন উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের উপরে সেখানে হামলা চলছিল। কটক ভবনে গিয়ে আমরা প্রতিবাদ করেছি এবং সেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা চেয়েছি। তারপরেও আপনারা জানেন যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উড়িষ্যা থেকে ফিরে আসতে হয়েছে। সেখানে মার্বেলের কাজ করতে যাওয়া মেদিনীপুরের ছেলেগুলো তারা কাঁদতে কাঁদতে বলেছে যে আমাদেরকে একটু নিরাপদে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার, বাংলায় ফিরে যাওয়ার ব্যবস্থা আপনারা করুন, আমরা উড়িষ্যায় থাকতে পারছি না, আমরা যেখানে কাজ করছি সেখান থেকে বার হলেই হয়তো আমাদেরকে হত্যা করা হবে। প্রাণের ভয় প্রত্যেকটি মানুষের আছে। ভারতবর্ষের নাগরিক আজকের মোদী রাজ্যে এসে, মোদীর শাসনে এসে ভারতবর্ষের নাগরিক দেশের বিভিন্ন জায়গায় নির্ভয়ে ঘুরে বেড়াবেন, এই নিশ্চয়তা মোদী সরকার দেশের সাধারণ জনগণকে দিতে পারছে না, দেশের সাধারণ মানুষকে দিতে পারছে না। তার কাছে সমাজকর্মীরা টার্গেট, মোদী সরকারের কাছে, বিজেপি নেতৃত্বের কাছে, তাদের কাছে দেখা যাচ্ছে সাংবাদিকরা টার্গেট, বুদ্ধিজীবীরা টার্গেট, সমাজকর্মীরা টার্গেট, বামপন্থীরা টার্গেট। যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলে তারা আজকে নরেন্দ্র মোদী সরকারের কাছে টার্গেট হয়ে দাঁড়াচ্ছে। ফলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরা একের পর এক গোরক্ষক বাহিনী যে তাণ্ডব দেশ জুড়ে চালাবে তাকে আমরা বরদাস্ত করব না। তাই নরেন্দ্র মোদী সরকারের দায়িত্ব দেশে অবিলম্বে এই গোরক্ষা বাহিনীকে অবশ্যই খুব তাড়াতাড়ি ও অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা যারা সংবিধানের ঊর্ধ্বে দাঁড়িয়ে দেশে সাম্প্রদায়িকতা বিস্তার ঘটাবে, যদি গোরক্ষক বাহিনী হয় তাহলে তাদেরকে সংবিধানের ঊর্ধ্বে প্রশাসনের থেকে বেশি ক্ষমতা তারা ভোগ করবেন। এটা কোনোভাবেই চলতে দেওয়া যাবে না, এটা আমরা চলতে দিতে পারি না। তাই আজকে বলিষ্ঠভাবে হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে আমরা বলতে এসেছি যে বাংলার মানুষ হরিয়ানায় যে তাণ্ডব, যে গোরক্ষক বাহিনীর তাণ্ডব চলছে, এটা আমরা বরদাস্ত করি না, বাংলার মানুষ সমর্থন করে না। আমরা বলিষ্ঠভাবে বলতে এসেছি, উড়িষ্যায় যে ঘটনা ঘটছে তা বাংলার মানুষ বরদাস্ত করে না, সমর্থন করে না। আমরা বলিষ্ঠভাবে বলতে চাই, মহারাষ্ট্রে রেলযাত্রী হাজি সাহেবের উপরে যে আক্রমণ চলেছে তা যেন বাংলার মানুষ তাকে সমর্থন করে না। কেন? বাংলা হচ্ছে কাজী নজরুলের বাংলা, বাংলা হচ্ছে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, বাংলা স্বামী বিবেকানন্দর বাংলা। ফলে এই বাংলা কখনো সাম্প্রদায়িক শক্তিকে স্থান দেয় না, সাম্প্রদায়িক শক্তিকে কখনো মদত দেয় না। তাই প্রতিবাদ করার জন্যে আমরা এখানে এসেছি। আমরা হরিয়ানা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকলিপিও আমরা হরিয়ানা ভবনে গিয়ে দেব যে অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের সঙ্গে আরও যারা জড়িত আছে তাদেরকেও শাস্তি দিতে হবে। শুধু কয়েকজন মিলেই যেই হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে তা নয়, আজকে হরিয়ানার বুকে যে সাম্প্রদায়িক শক্তির মিছিল বার হয়েছে বিগত দিনে, তা পুলিশের কাছে আছে, আমার আপনার কাছে সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়ায় আছে। হরিয়ানাতে বলা হয় যে ওখানে কোনো মুসলমান দোকান দিতে পারবে না, কোনো মুসলমান ব্যবসা করতে যেতে পারবে না, কোনো মুসলমান, কোনো হিন্দু ভাই কোনো মুসলমানকে দোকানের কর্মচারী হিসাবে গ্রহণ করতে পারবে না। এটা ভারতবর্ষের রীতি, এটা গান্ধীর ভারতবর্ষ। যে ভাই, এই গান্ধী তো কখনোই চাননি যে এই ভারতবর্ষে এই ধরনের তাণ্ডব কখনো চলবে। ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন? কাজী নজরুল বলেছেন ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন? কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। এটা আমরা মনে করি যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রত্যেকে একে অপরের ভাই। অতএব প্রত্যেকের নিরাপত্তা, প্রত্যেকের খাদ্যের অধিকার, প্রত্যেকের পড়াশোনার অধিকার, প্রত্যেকের অন্ন বস্ত্র বাসস্থানের যে অধিকার, সে অধিকারকে আমাদের সুনিশ্চিত করতে হবে। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য।
আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে মনে করি, ওরা হিন্দু না ওরা মুসলিম, ওরা খ্রিস্টান না ওরা ইহুদি, ওরা বৌদ্ধ না ওরা শিখ, এটা আমাদের কাছে বড় প্রশ্ন নয়। আমরা মনে করি ভারতবর্ষ বিবিধের মাঝে যে মিলন মহান, সেটার ঐতিহ্য বাঁচিয়ে রেখে এ ভারতবর্ষকে একটি মিলন ক্ষেত্র হিসাবে গড়ে তুলতে হবে। এটা আমাদের সবার প্রতিজ্ঞার টার্গেট হোক। যারা এই মহামিলনের স্থানকে গোটাণ্ডবের মধ্য দিয়ে, নিরীহ মানুষের হত্যার মধ্য দিয়ে যারা এই মিলনের মহাস্থান ভারতবর্ষকে মেরুকরণ তৈরি করতে চায়, সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করতে চায়, যারা মন্দির মসজিদের রাজনীতি করতে চায়, আমরা তাদেরকে ঘৃণা করি। আমরা মনে করি যে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই অপশক্তির বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে, জোটবদ্ধভাবে আমাদেরকে তাদের বিরুদ্ধে লড়তে হবে। এই কথা বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিভিন্ন জায়গা থেকে কর্মীরা আসছেন, কিন্তু কলকাতায় ট্রাফিক যানজট এতটাই হয়ে গিয়েছে যে সময় মতো সবাই পৌঁছাতে পারছেন না। সেজন্য আমরা দুঃখিত যে যথাযথভাবে সময় মতো সভা শুরু করা যায়নি। তবে আপনারা আরেকটু অপেক্ষা করবেন, আমাদের সব কর্মীরা চলে আসবে, তারপরে আমরা ডেপুটেশনে দেব, তারপরে ভিতরে যাব, কিছু কথা বলবো, তারপরে আপনাদেরকে আবার এসে আমরা জানাবো।